ভাবুন তো, এমন একটা জায়গায় বাস করছেন যেখানে শীতকালে তাপমাত্রা নেমে যায় -70 ডিগ্রি সেলসিয়াসে, যেখানে গরম পানীয় বাইরে ফেলে দিলে মুহূর্তেই বরফ হয়ে যায়। হ্যাঁ, এটাই পৃথিবীর সবচেয়ে ঠান্ডা জায়গা, রাশিয়ার oymyakon গ্রাম। oymyakon অবস্থিত রাশিয়ার সাইবেরিয়ার ইয়াকুটস্ক অঞ্চলে। এটি বিশ্বের সবচেয়ে ঠান্ডা স্থায়ীভাবে বসবাসযোগ্য এলাকা। এখানে মাত্র কয়েকশো মানুষ থাকেন, কিন্তু তাদের জীবনধারা দেখে মনে হয় মানুষ আসলেই প্রকৃতির সাথে লড়াই করে বেঁচে থাকতে পারে। এখানে কলমের কালি জমে যায়, ফোনের ব্যাটারি কয়েক মিনিটেই শেষ হয়ে যায়। পানি জমে যাওয়ার ভয়ে ঘরবাড়ির ভেতর পাইপলাইন নেই, বাইরে থেকে বরফ ভেঙে পানি আনতে হয়। মাটির নিচে সবসময় বরফ জমে থাকে। শীতকালে এখানে প্রায় ২১ ঘণ্টা অন্ধকার, আবার গ্রীষ্মে কখনো সূর্য ডোবে না। অত্যাধিক ঠান্ডা হলেও এখানে দৃশ্যপট একেবারে স্বপ্নের মতো। বরফে ঢাকা পাহাড়, জমাট বাঁধা নদী আর বরফের মাঝে ছোট ছোট কাঠের ঘর। বিশ্বের নানা দেশ থেকে ভ্রমণ পিপাসুরা আসেন পৃথিবীর সবচেয়ে ঠান্ডা জায়গার অভিজ্ঞতা নিতে। oymyakon প্রমাণ দেয়, প্রকৃতি যতই কঠিন হোক না কেন, মানুষ নিজের মতো করে বেঁচে থাকার পথ খুঁজে নেয়। এটা শুধু একটা গ্রাম নয়, এটা মানব ধৈর্য আর টিকে থাকার অদম্য শক্তির প্রতীক। এখানকার মানুষদের জীবনযাপন সম্পূর্ণ আলাদা। তারা পশুপালন, মাছ ধরা আর হরিণ পালন করে জীবিকা নির্বাহ করেন। এখানে মাটিতে কিছু ফলানো সম্ভব নয়, কারণ জমি বছরের ১২ মাসই বরফে ঢাকা থাকে। তাই তাদের খাবারের মূল উৎস হল মাংস ও মাছ, বিশেষ করে হরিণের মাংস আর জমাট মাছ, যেটাকে তারা কাঁচাই খায়। শিশুরা স্কুলে যায় কেবল তখনই যখন তাপমাত্রা -৫৫ ডিগ্রির ওপরে থাকে। এর নিচে হলে স্কুল বন্ধ। oymyakon সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় ৭৫০ মিটার উঁচুতে। চারপাশে পাহাড় থাকায় ঠান্ডা বাতাস জমে যায়, তাই এত কম তাপমাত্রা তৈরি হয়। মানুষ বাইরে গেলে মুখ, নাক আর হাতের আঙ্গুল কয়েক মিনিটের মধ্যেই ফ্রস্টবাইটে আক্রান্ত হয়। এ অঞ্চলের লোকেরা কয়েকশো বছর ধরে এখানে বসবাস করছে। রেইনডিয়ার পালা ও শিকার তাদের সংস্কৃতির অংশ। সরকারও কিছু সুবিধা দেয় যাতে মানুষ এই গ্রামে টিকে থাকতে পারে। এ অঞ্চলের লোকেরা কয়েকশো বছর ধরে এখানে বসবাস করছে। রেইনডিয়ার পালা ও শিকার তাদের সংস্কৃতির অংশ। সরকারও কিছু সুবিধা দেয় যাতে মানুষ এই গ্রামে টিকে থাকতে পারে। এখানে গাড়ি বাইরে রেখে দিলে কয়েক মিনিটেই জ্বালানি আর ব্যাটারি জমে যায়। তাই অনেকে গাড়ি সারাক্ষণ ইঞ্জিন চালু রাখে, নইলে আর স্টার্ট হবে না। অনেক গ্যারেজে হিটার লাগানো থাকে, যেন ইঞ্জিন বরফে না জমে। সাধারণ জ্যাকেট এখানে কোনো কাজে আসে না। মানুষ পরে হরিণের চামড়া আর পশম দিয়ে বানানো পোশাক, কারণ আধুনিক জ্যাকেটও -৫০-৬০ ডিগ্রিতে শরীর বাঁচাতে পারে না। এমনই আরও চমকপ্রদ তথ্য ও ভ্রমণ গল্প পেতে চাইলে লাইক দিন, শেয়ার করুন, আর অবশ্যই ফলো করুন আমাদের চ্যানেল।